আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে দেখেন ইন্ডিয়ান প্যাটেল দেখাবো, ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলগুলো, এগুলো দেখাবো আজকে।
Front part back part same থাকবে। এখানে চার ভাঁজ কাপড় আছে, front part back part same থাকবে। Front part back part same থাকবে। এটা হলো গোলাপি কালারের মধ্যে, সালোয়ার কাপড়টা প্রিন্ট করা থাকবে। এই যে সালোয়ার থাকবে এটা, এই যে এখানে চার ভাঁজ কাপড়, দুই ভাঁজ হলো জামার জন্য। এখানে কাপড় বেশি বেশি দেওয়া আছে। এই যে front part back part same থাকবে, front part back part same থাকবে। এগুলো ইন্ডিয়ান ভিআইপি প্যাটেল এবং সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। এই যে সালোয়ার। এরপর দোপাট্টাটা দেখাই দিতেছি। এগুলো বিশাল বড় দোপাট্টা, যাদের ওড়না ছোট হলে হয় না, পাশে লম্বায় কোনো সাইডে বড় লাগে, তাদের জন্য এই কালেকশনগুলো।
পাকিস্তানি লোনগুলো আর ইন্ডিয়ান প্যাটেলগুলো, এগুলো এগুলো অনেক বড় থাকে। এটা হলো দোপাট্টা, ঠিক আছে? এটা হলো দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক বড়, অনেক বড়। এই যে এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে স্যালো ইয়ে কামিজটা, এটা থাকবে সালোয়ারটা। সালোয়ারের সাথে এই যে ওনার মিল আছে, জামার সাথেও মিল আছে। এই যে এখানে জামার সাথে মিল, এখানে সালোয়ারের সাথে মিল। এটা হলো সালোয়ারটা আর এটা হলো দোপাট্টা। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এগুলো চোদ্দোশো পনেরোশো বিক্রি হয়, এগুলো পাইকারি মাত্র এক হাজার, ঠিক আছে? এটা হলো গোলাপি কালার। আর অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়, ঠিক আছে? সারা বাংলাদেশ ও হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। এটা আসবে কামিজের অংশ, এটা আসবে দোপাট্টাটা, আর সালোয়ারটা থাকবে এই যে এটা, ঠিক আছে? ইন্ডিয়ান প্যাটেল, প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে? এটা হলো মি গোলাপি কালারের মধ্যে। আরেকটা দেখাবো, সেটা হলো মিষ্টি কালারের মধ্যে, যার যেটা ভালো লাগে। এটা হলো ইন্ডিয়ান ভিআইপি প্যাটেল, এখানে কাপড় বেশি দেওয়া আছে। এই যে দুই ভাঁজ, তিন ভাঁজ, চার ভাঁজ। এটা হলো সালোয়ারটা, এটা থাকবে সালোয়ারটা, এটা হলো সালোয়ারের প্রিন্টটা, এটা হলো কামিজটা, কামিজের front part back part same থাকবে, front part back part same থাকবে কামিজের। সালোয়ার থাকবে এই যে এটা প্রিন্ট। এবার আসি দোপাট্টা।
হালাই গেছে গা রবি
এগুলো বিশাল বড় দোপাট্টা, অনেক বড় সাইজের দোপাট্টা।
ভালো আরে ডাক্তার দেবে
এটা হলো দোপাট্টা,
আর বলে মা দিয়ে দেবে, মায়ের রাখবে না,
এই যে দোপাট্টা। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। সালোয়ারটা প্রিন্ট করা দেখাই দিচ্ছি। আর দোপাট্টা এটা মিষ্টি কালার।
রাখবো না। আপনি বলে যাবেন না, যাবেন না,
এবার একটা বুটিক্সের ড্রেস দেখাই দেই। এই যে এখানে কিন্তু আয়না বসানো, এমব্রয়ডারি কাজ করে পুরো জামায় সামনে এখানে আয়না বসিয়ে এমব্রয়ডারি কাজ করে দিছে। এই যে গ্লাসের সাথে এমব্রয়ডারি কাজ করা, এই যে গ্লাসের সাথে এমব্রয়ডারি কাজ করা পুরো জামার ফ্রন্ট পাড়ে, এই যে গ্লাসের সাথে এমব্রয়ডারি কাজ করা। কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতাটা। দেখেন হাতাটা কি সুন্দর একটা লেস করে দেওয়া, ঠিক আছে? হাতাটা কি সুন্দর একটা লেস করে দেওয়া এবং ফুল হাতা, ফুল হাতার কাপড় দেওয়া আছে এখানে। পুরোটা গ্লাস সিস্টেমে কাজ করা এবং দুই হাতায় লেস করা, এই যে দুই হাতাটায় লেস করা।
এই যে দুই হাতায় লেস করা, সুন্দর করে একটা সাদা লেস করা। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। আবার নিচে লেস করা, ফ্রন্ট পার্টেও এই লেসটা থাকবে, সাদা লেসটা, ব্যাক সাইডেও এই লেসটা থাকবে, ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক সাইডেও থাকবে। নিচে প্যানেলে এই লেসটা করা, হাতায়ও লেস করা, প্যানেলেও লেস করা, এবং পুরোটা কি গ্লাস বসানো, দেখছে? পুরোটা গ্লাস বসানো, আয়না বসানো, এমব্রয়ডারি কাজ করে দিয়ে। এটা হলো ফ্রন্ট পার্টটা, এই যে ফ্রন্ট পার্টে প্যানেলে কাজ করা। সালোয়ারটা থাকবে রেডের মধ্যে। এবার আসি দোপাট্টা। কাপড়টা একদম খুব সফট থাকবে, সফট একটা কাপড়ের মধ্যে থাকবে। এটা হলো দোপাট্টা, এটা হলো দোপাট্টা, রেড কালারের মধ্যে দোপাট্টাটা থাকবে, রেড কালারের মধ্যে দোপাট্টাটা থাকবে।
পুরোটা এমব্রয়ডারি এবং গ্লাস বসানো, হাতায় লেস করা, প্যানেলে লেস করা, এত সুন্দর একটা জামা। প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। আচ্ছা, এটা আমি একটু ওড়নাটা ধরে দেখাই দিই। এই প্যাটেলটা একটু ওড়নাটা খুলে ধরে দেখা দিই, অনেক বড় ওড়নাটা খুলে নিয়ে দেখাই দিতেছি যে কত বড় একটা ওড়না হইতে পারে। শাড়ির বহরে বহর। এই যে দোপাট্টা দেখছেন, পিছনে কত বেশি ঝোলা, পিছনে কত বেশি ঝোলা, এত বড় ওড়না, এই যে এত বড় ওড়না, হাতে হাসে না, হাতে অনেকখানি হাতের বাইরে থাকে দোপাট্টাটা, অনেকখানি হাতের বাইরে থাকে। ঠিক আছে, এটা হলো দোপাট্টা, এটা হলো কামিজটা, এটা হলো কামিজটা, এটা হলো সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা, আর এটা হলো দোপাট্টাটা। বিশাল বড় দোপাট্টা, যাতে বড় দোপাট্টা প্রয়োজন হয় তাদের জন্য এই ইন্ডিয়ান প্যাটেলগুলো তাদের জন্য। ঠিক আছে, প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
ফ্রন্ট পার্ট, এটা হবে কামিজের ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো হাতার কাপড়টা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, এটা হলো ফ্রন্ট পার্ট। এবার আসি দোপাট্টায়। এটা হলো দোপাট্টা, এটা থাকবে দোপাট্টা। সালোয়ার কাপড়টা থাকবে এই যে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এটা। প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। আসসালামু আলাইকুম।